মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সামরিক হস্তক্ষেপের হুমকির জবাবে ইরান কঠোর বার্তা দিয়েছে। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি স্পষ্টভাবে জানিয়েছেন, যে কোনো পরিস্থিতিতে যুদ্ধের জন্য তেহরান এখন সম্পূর্ণ প্রস্তুত। সোমবার আল জাজিরা আরবিকে দেয়া এক একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন, যুক্তরাষ্ট্র যদি আবার ইরানকে পরীক্ষা করার চেষ্টা করে, তবে তার জবাব হবে আগের চেয়ে অনেক বেশি শক্ত ও কার্যকর। আরাগচির ভাষ্যমতে, সাম্প্রতিক একাধিক সংঘাত ও নিরাপত্তা সংকট থেকে শিক্ষা নিয়ে ইরান তাদের সামরিক প্রস্তুতি ব্যাপকভাবে জোরদার করেছে। তার দাবি, বর্তমানে ইরানের প্রতিরক্ষা সক্ষমতা আগের যে কোনো সময়ের তুলনায় বেশি বিস্তৃত ও সুসংগঠিত। তিনি উল্লেখ করেন, অতীতে সামরিক পথ বেছে নিয়ে যুক্তরাষ্ট্র কাঙ্ক্ষিত ফল পায়নি এবং ভবিষ্যতেও একই ভুল করলে তার পরিণতি ভোগ করতে হবে। এই পাল্টাপাল্টি বক্তব্যের পেছনে রয়েছে ইরানে চলমান সরকার বিরোধী বিক্ষোভ। সাম্প্রতিক সময়ে জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি ও মূল্যস্ফীতির প্রতিবাদে শুরু হওয়া আন্দোলন ধীরে ধীরে সরকার বিরোধী গণ আন্দোলনে রূপ নিয়েছে। তেহরানের অভিযোগ, এই অস্থিরতার পেছনে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের প্রত্যক্ষ মদদ রয়েছে, যা তারা দেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা নষ্ট করার ষড়যন্ত্র হিসেবে দেখছে। এমন প্রেক্ষাপটে প্রেসিডেন্ট ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন, তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার উদ্যোগ নেওয়া হলেও বিক্ষোভকারীদের ওপর দমনপীড়ন অব্যাহত থাকলে যুক্তরাষ্ট্র কঠোর সামরিক বিকল্প বিবেচনায় নিতে পারে। তিনি ভেনেজুয়েলায় সাম্প্রতিক এক অভিযানের উদাহরণ টেনে শক্তিশালী পদক্ষেপের সম্ভাবনার কথা উল্লেখ করেন। এই হুমকির জবাবে আরাগচি বলেন, ইরান কূটনৈতিক যোগাযোগের পথ বন্ধ করেনি, তবে কোনো ধরনের বিদেশি হস্তক্ষেপ সহ্য করা হবে না। তার ভাষায়, বাইরের শক্তিগুলো যদি ইরানের বিরুদ্ধে যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, তবে তার প্রভাব শুধু একটি দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং পুরো মধ্যপ্রাচ্যকেই অস্থিরতার আগুনে জুড়িয়ে ফেলতে পারে। ইরান সরকার দাবি করছে, তারা বর্তমানে অভ্যন্তরীণ ও বাহ্যিক দুই ধরনের সংকট মোকাবেলায় আগের যে কোনো সময়ের তুলনায় বেশি শক্ত অবস্থানে রয়েছে। গত ডিসেম্বরের শেষ দিক থেকে শুরু হওয়া এই অস্থিরতা ইতোমধ্যেই আঞ্চলিক নিরাপত্তা নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি করেছে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, ইরানের মতো একটি শক্তিশালী রাষ্ট্রের বিরুদ্ধে কোনো ধরনের ঝটিকা সামরিক অভিযান চালানো হলে তা বড় ধরনের আঞ্চলিক যুদ্ধের দিকে গড়াতে পারে। ফলে এখন পুরো বিশ্বের নজর নিবদ্ধ ট্রাম্প প্রশাসনের পরবর্তী পদক্ষেপ এবং তেহরানের প্রতিরক্ষা কৌশলের ওপর, যার প্রতিটি নিশ্চয়ন মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ নির্ধারণে বড় ভূমিকা রাখতে পারে।